নমস্কার দর্শকবিন্দু, কৃষক বন্ধুদের জন্য খুবই খুশির খবর। এবার কৃষক বন্ধু কিন্তু প্রতি মাসে ১০০০ টাকা করে পেয়ে যেতে পারেন, যেটা 2024 সালে আবেদন কিন্তু এখন চলছে, আবেদন শুরু হয়ে গিয়েছে, এখন হচ্ছে। আপনারা কিভাবে সেই ভাতা পাওয়ার জন্য আবেদন করবে, তার জন্য কি কি শর্ত রয়েছে, এছাড়াও কি কি কাগজপত্র লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে, আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, উপকারে আসবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিতে ভুলবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনি কিভাবে এই ফর্মটি আবেদন করবে। আবেদন করার প্রসেসটা, ফর্ম ফিল আপে আবেদনের প্রসেসটা যেটা প্রথমে লেখা আছে প্রতি সহ কৃষক অধিকর্তা। আপনি আপনার যে এখানে মহকুমা লেখা আছে এই ফর্মটার উপরে দেখতে পাচ্ছেন, এই মহকুমা দেবেন, আপনার জেলা লেখা রয়েছে যেখানটায় জেলা দেবেন। তাছাড়া এখানে লেখা আছে পরিষ্কারভাবে প্রথমেই বিষয় কৃষি বার্ধক্য ভাতা পাইবার জন্য আবেদনপত্র, যেটা প্রথমে যিনি আবেদন করবে বার্ধক্য ভাতা পাইবার জন্য তিনি তার নামটা দেবেন। তারপরে যেটা রয়েছে পিতা এবং স্বামীর নাম, সেখানে পিতা এবং স্বামীর নাম যে কোনো একটা দেবেন, দুটোই দিতে হবে কিন্তু পিতা এবং স্বামীর নাম। তাছাড়া যেটা রয়েছে আবেদন সময় পর্যন্ত যেটা আপনার দরখাস্ত বয়স, আপনি আপনার বয়স কিন্তু 60 বছরের ঊর্ধ্বে হতে হবে, আর হ্যান্ডিক্যাপ যার রয়েছে 55 বছর পর্যন্ত রয়েছে। শারীরিকভাবে অক্ষম কিনা, আপনি পুঙ্গ কিনা, হ্যাঁ না দেবে, আপনি যদি হন পুঙ্গ হ্যাঁ দেবে, না হলে না দেবে। তাছাড়া আবেদন পূর্ণ ঠিকানা, আপনি যে আবেদন করতে চাইছেন গ্রামে না ডাকঘরে না পিনকোড থানা ব্লক জেলায়, সেটা দেবেন। আপনি যেটা আবেদন করতে চাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপরে রয়েছে ভোটার কার্ড নম্বর, আপনি আপনার ভোটার কার্ডের নম্বরটা দেবেন। তারপরে রয়েছে আধার কার্ডের নম্বর, আধার কার্ডের নম্বরটা দেবেন। আর্থিক অবস্থা, যেটা আপনার বর্তমান নিজ অবস্থায় জমির পরিমাপ, আপনি কি আপনার জমি ব্লক বা মৌজা, যে খতিয়ান নম্বর, দাগ নম্বর, জমির পরিমাপ, এটা দেবেন, আপনি এখানে এটা সিলেক্ট করবেন। তারপরে যেটা রয়েছে উক্ত জমি নিজে নিজ হতে চাষ করতে কিনা, আপনি কি নিজে চাষ করছেন এখন জমি, হ্যাঁ না দেবে। তাছাড়াও বা বর্তমানে চাষ করলে থাকলে যদি আপনি এখানে হ্যাঁ দেবেন, চাষ যদি করে থাকেন বর্তমানে, আর যদি না করেন না দেবেন। বর্তমানে নিজের কোনো আয় আছে কি না, থাকলে তাহলে দিবে বিবরণ, আপনি যদি বর্তমানে কিছু আয় করে থাকেন। অন্য সূত্র হইতে পাইয়া থাকিলে তাহার বিবরণ দিবেন। তারপরে যেটা রয়েছে কৃষি বিষয়, হ্যাঁ বলে থাকলে আপনি কৃষি করবেন। তপশিলিভুক্ত জাতি উপজাতি কিনা আপনি হ্যাঁ দেবেন হলে, না হলে না দেবেন। যদি আপনি তপশিলি জাতি না হন, হ্যাঁ না আছে এখানে যেটা দেবেন। আবেদন ব্যক্তিদের পূর্ণ বিবরণ, আপনি কি নাম, ঠিকানা, বয়স, পেশা, মাসিক আয়, আবেদনকারীর সাথে সমস্ত সম্পন্ন তা আবেদনের উপর নির্ভরশীল, হ্যাঁ না, আপনি আবেদনের উপর কি নির্ভরশীল, তাহলে হ্যাঁ দেবে, না হলে না দেবে। তারপরে যেটা রয়েছে কেন্দ্র রাজ্য সরকার স্থায়ী প্রশাসনের বা সরকারি প্রসেস এবং কোনো সংস্থা থেকে আপনি কোনো ভাতা পেয়ে থাকেন কি না, যদি আপনি কোনো সরকারি সংস্থা থেকে ভাতা পেয়ে থাকেন তাহলে হ্যাঁ দেবে, আর যদি না কোনো কিছু পেয়ে থাকেন তাহলে আপনি না। এখানে আপনাকে দেখতে পাচ্ছেন নিচে গ্রাম পঞ্চায়েত এবং সভা সমিতি একটা সই লাগবে, যেটা সিলমোহর, এখানে একটা সই দিলেই হবে। যেটা 2 নম্বর পেজে রয়েছে, এত যারা জানানো হয়েছে যে শ্রী শ্রীমতী যিনি আবেদন করছে তেনার নাম, পিতা এবং স্বামীর নাম, গ্রাম নাম এবং পোস্ট, জেলা, এত গত সাল থেকে যেটা দেখুন, এটা হচ্ছে আপনি যত সাল থেকে বসবাস করছেন সেই সালটা কিন্তু দিতে হবে। বাসিন্দা তিনি একজন কৃষক ভূমিহীন যে ক্ষেত মজুর, যেটা তাহার এমন কোনো আত্মীয় থেকে তাহার আমি ব্যক্তিগত জানি না, চিনি না, তিনি এই পঞ্চায়েতের হয়তো কোনো বাসিন্দা। যেটা গ্রাম পঞ্চায়েতে আবার একটা সিলমোহর সিগনেচার দিতে হবে, যিনি আপনার পঞ্চায়েতের প্রধান রয়েছে তেনার। এত দ্বারা জানানো যাইছে যে শ্রী শ্রীমতী এত পিতা স্বামী এবং গ্রাম পঞ্চায়েত পোস্ট জেলা এর বাসিন্দা দ্বারা নিজের 1 একরের বেশি যেটা দিতে হবে জমি নাই, তিনি 2 একরের বেশি চাষযোগ্য জমির বর্গাকার নহিয়ে। যেটা আপনাদেরকে এখানে সিল মোহরটা দিতে হবে বিএলআর অফিস এবং অফিসের, যেটা আপনার সিলমোহর দিতে হবে। এত দ্বারা জানানো যাইছে যে শ্রী শ্রীমতী শ্রীমতার এবং পিতা স্বামীর সিগনেচার, যেটা গ্রাম পঞ্চায়েত পোস্ট অফিস জেলা দ্বারা এত এত বাসিন্দা তিনি রাজ্য সরকার অথবা কেন্দ্র সরকার তাদের দ্বারা পরিচিত শোষিত কোনো সংস্থা হইতে কোনো প্রকল্পের ভাতা আর্থিক সহায়তা পান না বলে জানানো যাইছে। যা ব্লক উন্নয়ন আধিকারিক স্বাক্ষর সিলমোহর, যেটা আপনার দিকে যে নিচেই দিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে ব্লক উন্নয়ন অধিকারী স্বাক্ষর সিলমোহর, যেটা সিলমোহর মানে স্বাক্ষর একটা দিতে হবে। আবেদন শ্রীমতী এবং পিতা স্বামী, যেটা গ্রাম এবং পোস্ট জেলা এর বাসিন্দা, তাহাকে আমি ব্যক্তিগতভাবে জানি ও চিনি, তাহাকে তিনি বার্ধক্য ভাতা পান তার সুপারিশ করছি। এটা একটা পঞ্চায়েত সমিতির স্বাক্ষর লাগবে, যেটা সিলমোহর এখানে। তারপরে এখানে আর কিছু করার দরকার নেই। এই সমস্ত কাজগুলো করে নেওয়ার পরে আপনার ফর্মটা কিন্তু পুরো সম্পূর্ণ রেডি হয়ে যাবে। ফর্মটা রেডি হওয়ার পরে এবার দেখতে হবে যে এই ফর্মের সাথে কী কী কাগজ জমা করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে। এই যে ফর্মটা আপনার ধরুন সব সমস্ত আবেদন করে ফিল আপ করলেন, রেডি হয়ে গেল। এই ফর্মটার সঙ্গে আপনাকে যেটা দিতে হবে, আপনাকে একটা যেটা আবেদন করতে চাইছেন তার ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, এটা অবশ্যই দিতেই হবে, এগুলো অবশ্যই দিতে হচ্ছে। এরই সঙ্গে জমির রেকর্ডের একটা জেরক্স দিতেই হবে। তার সঙ্গে যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে কাস্ট সার্টিফিকেট জেরক্স দিতেই হবে। এর সঙ্গে যদি আপনার প্রতিবন্ধী সার্টিফিকেট থেকে থাকে কিন্তু প্রতিবন্ধী সার্টিফিকেট দিতে হবে। এছাড়াও যদি আপনি স্থায়ী বাসিন্দা হয় তার সার্টিফিকেট দিতে হবে যে কোনো গ্রাম পঞ্চায়েত বা অঞ্চলে। আপনি যে স্থায়ী সার্টিফিকেটটা কোথায় পাবেন? পৌরসভায় যে থেকে চেয়ারম্যান দিয়ে দেবেন, এই সার্টিফিকেটটা কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন আপনি আমার স্থায়ী বাসিন্দার। এমনিতে যদি আপনি আপনার ফর্মটি যদি যে এখানে যা আপনার সব সমস্ত কাগজপত্র ঠিক আছে নাকি সমস্ত দেখে নেবেন, তারপরে একসঙ্গে গুছিয়ে কাগজপত্র ফর্মটা যেখানে যা সই করতে হবে, যেমন গ্রাম পঞ্চায়েতের সিলমোহর সমস্ত কিন্তু সই করে নেবেন। সই করানোর পরে একবার সমস্ত কাগজ দেখিয়ে নেবেন, দেখার পরে একসঙ্গে কাগজপত্র সব জমা দিয়ে কাগজপত্রগুলো রেডি হয়ে গেল। এর সঙ্গে কিন্তু ফর্মটা অবশ্যই দিতে হবে। যেই ফর্মটা দেখালাম এভাবে আপনারা ফিল আপ করবেন, ফিল আপ করে আপনারা একসঙ্গে রেডি করে সব আপনার রেডি হয়ে গেল। এবারে আপনি কোথায় ফর্মটা জমা করবেন? আপনাকে যে ফর্মটা জমা করতে হবে, আপনি আপনার কৃষি দপ্তরে যাবেন, যেয়ে সেখানে একটা ফর্মটা জমা দিয়ে দেবেন, তাহলে আপনার ফর্মটা সেখানে সংগ্রহ করে নেবেন, তো ফর্মটা আপনার কৃষি দপ্তরে জমা নিয়ে নেবেন। তাছাড়া ভাবছেন এই ফর্মটা কোথায় পাবেন? এই ফর্মটা কিন্তু আপনি আপনার কৃষি দপ্তর থেকেই কিন্তু এই ফর্মটা পাবেন, সেখান থেকে সংগ্রহ করাবেন। ফর্মটা সংগ্রহ করে যেমনভাবে দেখালাম এরকমভাবে ফর্মটা আপনারা সমস্ত কিন্তু ঠিকঠাকভাবে পূরণ করবেন। ঠিকঠাকভাবে পূরণ করে যে সমস্ত কাগজ বললাম সমস্ত কাগজ কিন্তু দেবেন, দিয়ে যেখানে যা সই দিতে হবে সমস্ত দিয়ে আপনি কিন্তু এই ফর্মটা আবার আবেদন হয়ে গেলে সেই কৃষি দপ্তরে যেয়ে আপনার জমা দিতে কিন্তু হবে, আপনি পারবেন।
আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।